Hello everyone, good evening. তাড়াতাড়ি করে join করো তোমরা, আর কমেন্ট করে অবশ্যই জানিও যে কে কোথা থেকে লাইভটা দেখছো। ঠান্ডা নেই, কিন্তু আজকে সকাল থেকেই কুয়াশা ছিল, শরীর ভালো নেই। তো শর্টস আজকে দিয়েছি কিনা, শর্টস দিয়েছি, তোমরা কারা কারা দেখেছো শর্টস কমেন্ট করে জানিও অবশ্যই। একদমই শরীর ভালো নেই। আজকে ছেলেকে স্কুলে আনতে যখন গেছিলাম, যখন ব্যাক করছিলাম, যাওয়ার সময় প্লাস ব্যাক করার সময় তো গরম লাগছিল, কি বলবো। আমি তোমাদের কমেন্টের জন্য অপেক্ষা করছি, তাড়াতাড়ি করে কমেন্ট করো। অ্যাকচুয়ালি এমন হচ্ছে ব্যাপারটা, কথা যদি না বলি চুপচাপ থাকি তো ভালো, আবার যদি কথা বলা স্টার্ট করি এত কাশি হচ্ছে, এত কাশি হচ্ছে যে কী বলবো। তাই কেউ ফোন করলে আর ফোনে কথা বলতেও ইচ্ছে করছে না, এরকম না যে ফোনটা জাস্ট।
এরকম না যে কারোর সাথে কথা বলতে ইচ্ছে করছে না, কথা বলতে ইচ্ছা করছে, বাট সবসময় কথা পিছু যদি তোমার কাশি হয় আর কি কথা বলতে ইচ্ছা করে? মানে কি বলবো, অদ্ভুত টাইপের লাগছে। মনে হচ্ছে এই বুঝি শরীরটা ঠিক হয়ে গেল, আবার মনে হচ্ছে শরীরটা ভালো নেই। তো কী যে হয়েছে কিছু বুঝতে পারছি না ভাই। ওষুধ টষুধ তো খাচ্ছি, বাট ওষুধ মনে হয় কাজ করছে না। ইমিউনিটি পাওয়ারটা মনে হয় ডাউন হয়ে গেছে আমার। আমার কাণ্ড কারখানা দেখি আমাকে দেখে হয়তো অনেকের গরম লাগতে পারে। এই যে শলটা নিয়েছি, আদৌ কিন্তু অতটাও ঠান্ডা নেই, আমি নিয়েছি কারণ এই একটুখানি হাওয়াতেই হয়তো আমার আরও ঠান্ডা লেগে গেল, আরও কিছু হয়ে গেল অসুবিধা। তো এইসবের জন্যই আর কি, নইলে কিন্তু মোটেই চাদর কি সোয়েটার এগুলো পরার মোটেও ইচ্ছা নেই। গরম লাগছে, রীতিমতো গরম লাগছে। আর এই যে শীতের জিনিসপত্র, এগুলো আস্তে আস্তে সব তুলে দিতে হবে। তবে হ্যাঁ, এই মাঘ মাসকে কোনো ভরসা নেই। এখন আজকে কুয়াশা দিয়েছে, কুয়াশা ছিল সকাল থেকে, রোদ সেরকম ছিল না, বাট গরম ছিল, ভ্যাবসা গরম একদম। মনে হচ্ছে যেন বৃষ্টি বৃষ্টি হবে হয়তো। ওয়েদার রিপোর্ট কিছু জানো তোমরা? জানি অবশ্য। ভালো নেই, ভালো নেই, এই যে অবস্থা খারাপ, কাশতে কাশতে অবস্থা খারাপ, একদম ভালো নেই। তাও এই শর্টসগুলো একটু আপলোড করছি। আর কি বলবো, এমন মানে ঘোরের মধ্যে আছি না, মেডিসিনগুলো খেয়ে সারাদিন মনে হচ্ছে শুধু ঘুমাই, সবসময় যেন ঘুম পাচ্ছে, রীতিমতো ঘুম পাচ্ছে। আর আমার চোখ দেখেই তোমরা বুঝতে পারবে মনে হচ্ছে চোখের মধ্যে কত ঘুম আছে, কিন্তু সত্যি কথা বলতে গেলে সেই দুটো থেকে চারটে অবধি আমি ঘুমালাম টানা। মানে এই টাইমে যদি ঘরে এসে কোনো চোর ডাকাত আমাকে খুন করে দিয়ে চলেও যায়, কি কিছু নিয়ে যায়, যদিও বা কিছু নেই আমাদের সেরকম, যদি কিছু নিয়েও যায় কোনো হুঁশ থাকতো না আমার, মানে কোনো হুঁশ ছিল না আমার আর কি অবস্থা। এমডি রাজন মিয়া বলছে কেমন আছেন? ভালো নেই, বুঝতেই পারছেন নিশ্চয়ই। কোথা থেকে দেখছেন লাইভটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার ভয়েস গতকাল যেরকম ছিল আজকে কি তার থেকে একটু ইমপ্রুভ হয়েছে, মানে ঠিক হয়েছে নাকি সেমই লাগছে শুনতে, একটুখানি কমেন্টে জানাবেন। আসলে কি হয়েছে গতকাল বলতে পারো একটু দেরি করেই স্নান করা হয়ে গেছে, তার সাথে সাথে শ্যাম্পু করেছি। বাট আমার চুল দেখে কেউ বলবে না যে আমি শ্যাম্পু করেছি, কারণ কি আমার চুলটা এরকম টাইপেরই। তো সেটা আমি অ্যাডজাস্ট করে নিয়েছি। তোমরা রোজ রোজ আমার লাইভ শর্টস অ্যান্ড ভ্লগ থেকে নিশ্চয়ই বুঝতে পেরে গেছো। তোমরা অ্যাডজাস্ট এতদিনই করে নিয়েছো, আর অ্যাডজাস্ট করে নাও। যারা নতুন আছো তারাও, আর যারা পুরনো ছিলে, পুরনো আছো, থাকবে আমার চ্যানেলে আমাকে ভালোবেসে, তাদেরকেও বলছি আমাকে যেরকমভাবে তোমরা অ্যাকসেপ্ট করে নিয়েছো, আমার রুক্ষ রুক্ষ চুল আর ড্রাই ড্রাই স্কিন, তো কি আর বলবো, আলাদা করে কিছু বলার নেই। তিনজন লাইভ দেখছো, কোথা থেকে দেখছো কমেন্ট করে অবশ্যই জানিও। মাথা ব্যথা নেই, কিন্তু এই কানটা একটু ব্লক টাইপ লাগছে, মানে কেউ যদি কিছু বলছে আমি বুঝতে পারছি যে কিছু বলছে, কিন্তু কী যে বলছে সেটা আমার অবধি শোনা, মানে আমি শুনতে আর পারছি না। সেই কথাটা তিনবার বললে পরে তারপরে মানে এই দিকটা মনে হচ্ছে কিছু একটা ব্লক মতো হয়ে আছে, জানি না কী হয়েছে। আর সব কিছুই কাজ করছি, কিন্তু আমার মনে হচ্ছে না যে এই শরীরটা আমার, কেমন একটা যেন লাগছে আর কি। জানি না কবে কতদিনে এটা ঠিক হবে, সেই জন্য কোনো ব্লগ আমি দিচ্ছি না। শর্টস করে রেখেছিলাম, সেগুলোই আর কি চ্যানেলে আপলোড করছি। আশা করি তোমাদের ভালো লাগছে। যারা ভালোবেসে আমার শর্টসগুলো দেখছো, চ্যানেলটা সাবস্ক্রাইব করছো, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। এরকমভাবে আমাকে সাপোর্ট করো। আমার ভালো মুহূর্তগুলোতে যেরকম তোমরা কাছে ছিলে, খারাপ মুহূর্তটাতেও তোমরা আমার পাশে থাকো, যাতে তোমাদেরকে আমি আমার স্ট্রেংথ মনে করে নতুন নতুন ব্লগ কি শর্টস আমি দিতে পারি আর কি, এটাই আর কি বলার। তো আমি আসতে চাইনি আজকে লাইভে, ভালো লাগছিল না, কিন্তু ছেলে যেন এখনও ঘুমাচ্ছে, ওর শরীরটাও ভালো নেই, তাই ওকে তুলিও নি আমি। এখন ওর বিকেলের খাবারের টাইমটা, কিন্তু আমি ওকে তুলিনি, একটু পরে তুলবো, ওর শরীরটাও ভালো নেই আসলে। তো সারাদিন যে কথা পিছু যদি কাশি হয়, কি আর ভালো লাগবে বলো তো? কিছুই ভালো লাগছে না। রান্না আজকে রান্না করতে করতে গ্যাস ফুরিয়ে গেছে, তো নতুন সিলিন্ডার ছিল সেটা লাগিয়েছি, সেটা লাগিয়েছি কীভাবে কী করতে হবে সেইটাও মানে মাথাটা কাজ করছে না, এরকম অবস্থা শরীর খারাপের জন্য। কিচ্ছু ভালো লাগছে না। তাও ভালো, স্কুলে যাওয়ার আগে রান্না বান্না সব করে দিয়ে গেছিলাম যেহেতু, তো কোনো প্রবলেম হয়নি আর কি, খেয়ে নিয়েছি দুজনে।
আর এই হচ্ছে ব্যাপার। গতকাল তো বাড়িতে হাজব্যান্ড ছিল, এটা ওটা রান্না করেছিলাম মোটামুটি, সবজি টবজি হয়েছিল আর কি। ফ্রিজে মাছ আছে কিন্তু মাছ করা হয়নি, তো সবজি করা হয়েছে। আজকে মাছ ভেবেছিলাম রান্না করবো, কিন্তু গ্যাস শেষ হয়ে গেছিলো। তো ছেলের জন্য ডাল, ডিম সেদ্ধ, আলু সেদ্ধ এগুলো ছিল, সেসব দিয়েই আমরা আজকে লাঞ্চটা কোনো রকমে করে নিয়েছি। আর একটা সবজির তরকারি আর কি আমি বসিয়েছিলাম, বাট গ্যাসটা হঠাৎ ফুরিয়ে যাওয়ায় সেইটা আর কমপ্লিট করা হয়নি। তো হাজব্যান্ড এসে সিলিন্ডারটা ঠিক করে লাগাবে, তারপরে সেটা আর কি কমপ্লিট রান্না হবে। প্লাস রুটিটা করতে হবে, কারণ রাতে আমরা রুটিই খাই। আর আমার যা অবস্থা এখন, রাত্রেবেলা ভাত না খাওয়াটাই বেস্ট। ঠান্ডা লাগলে, জ্বর হলে এই জিনিসগুলো একটুখানি মাথায় অবশ্যই রাখা দরকার, যে যখন আমাদের ঠান্ডা লাগে এই সময়গুলোতে কিন্তু রুটিটাই খাওয়া ভালো। আর হ্যাঁ, অবশ্যই যাদের সুগার আছে, থাইরয়েড আছে, প্লিজ তোমরা ভাত না খেয়ে রুটিটা খাও। রুটিটা এই কারণে খাওয়া ভালো, আর ওটার মধ্যেও তো কার্বোহাইড্রেট থাকে, বাট ব্যাপারটা হচ্ছে যে রুটিটা খেলে তুমি বুঝতে পারবে কতটা পরিমাণে তুমি খাচ্ছ। একটা রুটি খেলে তুমি বুঝতে পারবে যে এতটা খাচ্ছি। Paras, hi ma'am, please tell my name বলো। হ্যাঁ পারস, তোমার নামটা বললাম। তুমি কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও। আর লাইভটা দেখার জন্য অনেক ধন্যবাদ। তোমরা আমাকে এরকমভাবে সকলে সাপোর্ট করো। আমার শরীরটা ভালো নেই, তাও চুপচাপ বসেছিলাম, কিচ্ছু ভালো লাগছিল না, তাই ভাবলাম একটু লাইভে আসি। লাইভ করলে পরে একটুখানি হালকা লাগবে, শরীরটা যদি একটু ভালো হয়ে যায় এই জন্য আর কি, আর কিছুই না। পাঁচজন তোমরা লাইভ দেখছো, যারা যেখান থেকে দেখছো একটা করে লাইক তো দিতেই পারো, তাই না? তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার। তো শরীর খারাপ হোক আর যাই হোক, রান্না বান্না তো করতেই হবে। আর বাইরে রান্না খাওয়া সেগুলো খাওয়া উচিতও নয় সবসময়, সেসবের জন্য অনেক রকম পেটের সমস্যা হয় আর কি, ইদানিং আমারও হচ্ছে। তো বাইরের খাবারটা আর কি একটু অ্যাভয়েড করছি। তাও বাপের বাড়ি থেকে আসার পর পরই জাস্ট বিরিয়ানি খাওয়া হয়েছিল মুখে রুচি আনার জন্য যে। আর এখানে একটা দোকানে এত ভালো মানে বিরিয়ানি করে, এত ভালো লাগে না যে নামি দামি যেসব রেস্টুরেন্টগুলো আছে সেসবের বিরিয়ানিকে পুরো হার মানিয়ে দেবে। তো এখানে চিকেন বিরিয়ানি মনে হয় হান্ড্রেড না একশো দশ এরকম নেয়, মাটন ওয়ান টোয়েন্টি কি ওয়ান থার্টি এরকম নেয়। বাট এত ভালো করে বিরিয়ানিটা, মশলাগুলো এত সুন্দর ব্যালেন্স করে দেওয়া থাকে যে তোমার কোনো কিছু খামতি বা কম কিচ্ছু মনে হবে না, খুব ভালো টেস্ট। কিন্তু ওই বিরিয়ানি আমার ফেভারিট বিরিয়ানি, আমি খেতে খুবই ভালোবাসি। কিন্তু ব্যাপারটা হচ্ছে যে বিরিয়ানি এনেও কোনো লাভ হলো না।
আচ্ছা, মানে বরের কাছে আবদার করেছিলাম, এনেছিল দুজনেরই জন্য, কিন্তু ও খেয়েছে ভালো, আমিও খেয়েছি। আমি বুঝতে পারছি যে আমি বিরিয়ানি খাচ্ছি, বাট কোনো টেস্ট, চিকেনের বলো, আলুর বলো, ডিমের বলো, কিচ্ছু টেস্ট আমি বুঝতে পারিনি। তো খেতে হবে, খেয়ে নিয়েছি। এবার চিলি চিকেন একদিন এনেছিল, যেদিন চিলি চিকেনটা এনেছিল সেদিন অবধি ঠিক ছিলাম, তার পরের দিন থেকে না আমার টেস্ট বাড যেটা আর কি, জিভের যে টেস্ট বাড থাকে আর কি, যেটাতে আমরা বুঝি টক ঝাল মিষ্টি খাচ্ছি কি নোনতা খাচ্ছি, সেটা না পুরো একদম মানে কাজ করা মনে হচ্ছে বন্ধই করে দিয়েছে। তো আমি এখন ভাবছি যে এরকম তো কোনোদিন হয়নি, হয়েছিল যখন ছেলের বয়স ওই দেড় বছর মতো ছিল, সেই টাইমে, করোনাকালীনের কথা বলছি, ওই কুড়ি একুশ টাইমটাই তো করোনার টাইম পিরিয়ড ছিল। তো ওই টাইমে আমাদের দুজনেরই, মানে আমার হাজব্যান্ডেরও আমারও সর্দি হয়েছিল। তো টেস্ট করা হয়েছিল, কিন্তু করোনা বা ওইরকম কিছু কিছুই ধরা পড়েনি, এমনি জাস্ট ফ্লু মতো হয়েছিল, পরে আবার ঠিক হয়ে গেছিলো। কিন্তু ওই সময় যেহেতু সবাই একটুখানি টেনশনে ছিলাম আমরা, মানে প্রত্যেক মানুষের কথাই বলছি, যখন টেনশনে ছিলাম তখন তো মাথায় অনেক কিছুই ঢুকে যে একদম ছোটো একটা বেবি, ঠিক আছে, তো তা তার দেখভাল করতে হবে, আর মা বাবা মানে প্যারেন্টস যদি দুজনেই অসুস্থ হয়ে যায়, আমি ধরো ঘুমাচ্ছি করিয়ে, তো সেই টাইমটা কী হচ্ছে, আমার হাজব্যান্ড হয়তো ওকে দেখছে, বা আমার হাজব্যান্ড যখন দেখছে তখন আমি, আমার হাজব্যান্ড যখন ঘুমাচ্ছে তখন হয়তো আমি দেখছি, এরকমভাবে আমরা অল্টারনেট করে দেখতাম। কিন্তু ব্যাপারটা হচ্ছে যে দুজনেই যদি অসুস্থ হয়ে যায় তাহলে দেখবেটা কে? তো ওই সময় এরকম হয়েছিল, খাবারে কোনো রুচি ছিল না। তো ওই টাইমটা কী ছিল, আসলে মানে কাকিমা আসতেন রান্না করতে, উনি রান্না করে দিয়ে যেতেন, বাকি কাজ মোটামুটি হাজব্যান্ড আর আমি দুজন মিলে করতাম। তো সব রকমের রান্না করেই আমাদেরকে দিচ্ছিল, কিন্তু কোনো কিছুই আমার ভালো লাগছিল না, আমার হাজব্যান্ডের ক্ষেত্রেও তাই। ডক্টর দেখানোর পরে সব কিছু টেস্ট ফেস্ট করার পরে সব কিছুই আমাদের নেগেটিভ আসে, করোনা টরোনা কিচ্ছু হয়নি। ওষুধ দেয় ডক্টর, ওষুধগুলো আমরা কন্টিনিউ করি, ঠিকও হয়ে যায়। বাট এই টাইমটাতে এমন হয়ে গেছে আমার আমার আমি অসুস্থ, আমার টেস্ট আর মানে স্বাদ পুরো চলে গেছে, কিচ্ছু বুঝতে পারছি না, কিচ্ছু না। মনে হচ্ছে চিলি চিকেনটাই খাই, একটু ঝাল ঝাল কিছু খাই। তো শরীরটা এতটা ক্লান্ত লাগছে যে কি বলবো, কিছু বলার নেই, এই ছেলে উঠছে বলে। তো যাই হোক, আর যেখানেই যাচ্ছি আদা কুচি নিয়ে যাচ্ছি পকেটে করে, সে আমার সোয়েটারের পকেট হোক কি জিন্সের পকেট হোক কি আমার পার্স হোক, আদা কুচি নিয়ে যাচ্ছি। একটুখানি কথা বললেই কাশি হচ্ছে। আর আমার ছেলের স্কুলের যে ম্যাডাম আছে তাদের সাথে আমি ভালোই কথা বলি। স্কুলে যখন ছুটি হয়ে যায় আনতে যাওয়ার সময় আর কি জিজ্ঞেস করি যে আজকের দিনটা কেমন গেল, কী করলো না করলো, সব কিছু জিজ্ঞেস করি। বাট এইবারে এমন হয়ে গেছে না, কারোর সাথে কথা বলতেই আমার ইচ্ছা করছে না, শরীরটা এমন হয়ে গেছে। জানি না এটা কবে ঠিক হবে। কাল পরশু আমার হাজব্যান্ডের ছুটি আছে, একটুখানি আমি পুরোপুরি ছুটি তো আমি পাবো না। বাড়িতে একটা ওয়াইফের অনেক কিছুই দায়িত্ব থাকে, হাজব্যান্ডেরও সমান দায়িত্ব থাকে, এটা সেটা কাজ করার থাকে, সেগুলো মোটামুটি করতে হবে। আর যাই হোক, ছুটির দিনগুলোতে আমার হাজব্যান্ডও চায় যে আমি রান্না করে তাকে খাওয়াই। ছুটির দিনগুলোতে যদি সে বাইরের খাবার অর্ডার করে, বাইরের খাবার আমরা খাই, তাহলে আর সেটা ঘরে থেকে লাভ কি, বাইরে গিয়ে বাইরের খাবার খাওয়াটাই মনে হয় ভালো। ওই জন্য আমিও চাই বাড়িতেই যেমনভাবেই হোক, যতই অসুস্থ থাকি আমি রান্না করেই ওকে খাওয়াবো। বাট জানি না কালকে কী হবে, মানে আজকেও তো আধ পাকা রান্না পড়ে আছে গ্যাস ওভেনের ওপরে, সেটাকে সেদ্ধ করতে হবে, সেটা ঠিক করতে হবে, প্লাস রুটি। ওই জন্য হয় আমি বলে দিলাম নিয়ে চলে আসলো, কিন্তু ওই রান্নাটা আমাকে করতেই হবে। কী আর বলবো, আর আমার ছেলে তো রাত্রেবেলা কিছু খেতেই চায় না। তোমরা ভগবানের কাছে প্রে করো যে আমার শরীরটা যেন তাড়াতাড়ি ঠিক হয়ে যায়। মানে কী বলবো, এখানে তো হেল্পিং হ্যান্ড কেউ নেই, আগে অনেকবার আমি বলেছি। ছেলে বড় হচ্ছে, ওর উপর অনেক রেসপন্সিবিলিটিস আছে আমার, তো পড়তে বসানো। এই ইদানিং কিছুদিন ধরে মানে বাড়ি থেকে ফেরার পর, বাপের বাড়ি থেকে আসার পর, এখানে বাপের বাড়িতে ছিলাম এক সপ্তাহের বেশি ছিলাম, ঠিক আছে, ওখানে তো পড়াশোনার কোনো ইয়ে নেই, যেখানে যাচ্ছে চলে যাচ্ছে, মানে বাঁধন ছাড়া গরুর মতো আর কি। মামার বাড়ি বলে কথা, দাদু দিদা এটা ওটা করছে, সব শুনছে করছে। আর ওখানে আর কি বলবো, পড়তে বসা নিয়ে। আমরা যখন ছোটোবেলাতে মামার বাড়ি যেতাম পড়াশোনার কোনো ধার ধারতাম না, তো এইটুকু বাচ্চা যার বয়স এখন সাড়ে তিন বছরও হয়নি, তাকে আমি কি এক্সপেক্ট করবো বলো? ওই জন্য কিছু বলিনি। সাত আট দিনের জন্য গেছিলাম, পুরো চুটিয়ে একেবারে মজা করেছে, নো ডাউট। কিন্তু মজার ফাঁকে কিছু হলেও আর কি পড়ার দিকটা একটুখানি ডাউন হয়ে গেছে, তো সেটাকে এখন আমাকে আবার ঠিক করতে হবে। কিন্তু সেই যে ইচ্ছাটা পড়তে বসাবো ওকে, করতে পারছি না। শরীরটা না একদম দিচ্ছে না, প্রচণ্ড ক্লান্ত ফিল করছি ভেতর থেকে, জানি না কেন, প্রচণ্ড উইক ফিল করছি, প্রচণ্ড।
আমি জানি না করোনা রিলেটেড এই কোয়েশ্চেনটা এখন জিজ্ঞেস করাটা ঠিক হবে কি না। যারা আর কি কুড়ি একুশের সময় অনেকেরই তো আমাদের মধ্যে যারা তোমরা লাইভ দেখছো তাদের মধ্যে ফ্যামিলির কারো না কারোর করোনা নিশ্চয়ই হয়েছিল, হয়নি যদি তাহলে তো খুবই ভালো, কিন্তু কারো না কারোর তো হয়েছিল। তোমরা কিছু হলেও তো জানো যে এই জিনিসটা হলে পরে কেমন লাগে কি না লাগে, আমাকে একটুখানি কমেন্ট করে জানিও। আমি না মানে ডক্টরের কাছে গেলে পরে অবশ্যই টেস্ট করতে দেবে হেন তেন অনেক কিছু ব্যাপার আছে, একটুখানি ভয়ে ভয়ে আছি আর কি যে কেন আমার এরকম ফিল হচ্ছে। তো গডের কাছে প্রে করে না তাড়াতাড়ি ঠিক হয়ে যায়। গন্ধ শুকতে পাচ্ছি না, কিন্তু কালকে কার্বলিক অ্যাসিড দিয়েছে, এত উগ্র গন্ধ, মানে সেই গন্ধে আমার সকাল থেকে পুরো মাথাটা ঘুরছে। ঠিক আছে, এখনও বারান্দার ঘরে রাত্রেবেলা জাস্ট করেছি যে কেমন একটা আওয়াজ হচ্ছে। ওষুধটা দাও, দিয়েছে দিয়েছে এত দিয়েছে পুরো ঢেলে দিয়েছে কার্বলিক অ্যাসিড বারান্দাতে, রান্নাঘরের ওখানটায়, ওখানে দাঁড়ানোই যাচ্ছে না, এত গন্ধ হচ্ছে। কার্বলিক অ্যাসিডের কথা বলছি, আমার মনে হচ্ছে মাথাটা এই ঘুরে পড়ে গেলাম মনে হয়। চলো অনেকক্ষণ তোমাদের সাথে গল্প করলাম, কুড়ি মিনিট পনেরো সেকেন্ড, কেউ কেউ কমেন্ট করছো না। লাইভে কেউ যদি না থাকে কথা বলতে, আমার বকর বকর করতে কেমন পাগলের মতো লাগে। দুজন দেখছি লাইক করেছে, ধন্যবাদ লাইকটা করার জন্য। এরকমভাবে আমাকে সাপোর্ট করতে থাকো যাতে আমি তাড়াতাড়ি সুস্থ হয়ে তোমাদের সাথে নতুন নতুন শর্টস, ব্লগ ভিডিও এগুলো আর কি শেয়ার করতে পারি। আর যারা যারা আমার লাইভগুলো দেখছো একটুখানি লাইভটা শেয়ার করে দিও যাতে অন্যরাও লাইভটা দেখতে পারে আর কি। আর যে তোমরা একটুখানি প্রে করো যেন আমি তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই। চলো আজ আজকে এখনের জন্য টাটা, বাই বাই। সকলে ভালো থেকো, সাবধানে থেকো, ঠান্ডার হাত থেকে বেঁচো, ঠান্ডা লাগিও না এখন, ঠান্ডা একবার লেগে গেলে না প্রচণ্ড কষ্ট। এই টাইমটাতে যখন ঠান্ডা চলে যাচ্ছে চলে যাচ্ছে, সামনে দেখো সরস্বতী পুজো আছে, কী যে করবো কিছু বুঝতে পারছি না। অনেক কিছু প্ল্যানিং আছে, সেগুলো কতটা কী করতে পারবো জানি না। আচ্ছা তোমরা কি কেউ বলতে পারবে? আমি আমার কাছে তো পঞ্জিকা বা পাঁজি এটা নেই, তো যাদের বাড়িতে বয়স্ক লোকরা আছে, বয়স্ক মহিলারা আছে, দিদি ঠাকুমাদের কথা বলছি, দিদা ঠাকুমা, তারা কি তোমরা একটুখানি বলতে পারবে? মানে লক্ষ্মী পুজো যেমন হয় না, দুর্গা পুজো যেমন, লক্ষ্মী পুজো যেরকম অষ্টমী নবমী একটা দিনে পড়েছে, বা অষ্টমী নবমী হয়তো অষ্টমী একদিন পড়ে নবমী দুদিন ধরে পড়েছে, এরকম অনেক হয় না পাঁজিতে। তো এই বছরে সরস্বতী পুজো কি দুদিন ধরে হচ্ছে সেটা আমাকে একটুখানি জানাও তো তোমরা, যারা তোমরা আর কি লাইভটা দেখছো, যারা পরে দেখবে তারাও একটুখানি জানিও যে সরস্বতী পুজো কি দুদিন পড়েছে, মানে তিন তারিখে ক্যালেন্ডারটা।
আচ্ছা, দু তারিখে সরস্বতী পুজোর ডেট কি অ্যাকচুয়ালি? তো দু তারিখে সরস্বতী পুজোর ডেটটা, তো সেটা কি তিন তারিখেও আছে? তোমরা যারা জানো আমাকে কমেন্ট করে জানিয়ে চলো। Tata, bye bye. এখনের জন্য কিচ্ছু ভালো লাগছে না, তাই হাসতেও পারছি না আমি। শরীর ভালো না থাকলে না কিচ্ছু ভালোও লাগে না, ঠিক আছে? আমি আজকে ভেবেছিলাম যে, গতকালও ভেবেছিলাম, আজকে ভেবেছিলাম যে একটা ব্লগ পোস্ট করবো, এডিট হয়ে গেছে, কিন্তু যে পোস্ট করতে যে টাইমটা লাগে, সার্ফিংটা হতে থাকে না, ওইটুকু ধৈর্য শক্তিও আমার মধ্যে এখন নেই। এই যে ফোনে যে কিছু দেখবো, দেখতেও ইচ্ছা করছে না। মানে সারাদিন মনে হচ্ছে শুধু শুয়ে থাকি আর ঘুমাই, না খেতে পাচ্ছে না কিছু, কী যে হয়েছে আমি জানি না। যাই হোক, টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সাবধানে থেকো, লাভ you all.